এটা হিতাচি কোম্পানির 1.5 টন স্প্লিট এসি। এটাকে আজকে সার্ভিস করব। গরম প্রায় চালু হয়ে গেছে, তাই কাস্টমার বলছে যে আগে সার্ভিস করবে তারপরেই সে এসি অন করবে, সার্ভিস না করে এসি চালাবে না। তাই এটাকে আজকে সার্ভিস করব। তো সার্ভিস করার জন্য যে এসির ইনডোরে যে ক্যাবিনেট আছে, ক্যাবিনেটগুলোকে খুলে নিচ্ছি। স্ক্রু ড্রাইভারের মাধ্যমে স্ক্রুগুলোকে খুলে নিচ্ছি। স্ক্রু খোলার পর ক্যাবিনেটটাকে বাইরের দিকে টান দিলেই খুলে যাবে বেশ সুন্দরভাবে। তাই কিছু লক দেওয়া থাকে ইনডোরে, সেই লকগুলোকে আনলক করে বাইরের দিকে টান দেবো এবং ক্যাবিনেটটাকে খুলে নেব। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দরভাবে ক্যাবিনেটটা খুলে গেল। আর কয়েলের অবস্থা আহামরি খারাপ নেই, সার্ভিস না করলেও 20-25 দিন চালানো যেত, কিন্তু কাস্টমার তো একই কথা, সার্ভিস না করে সে এসি অনই করবে না, তাই সার্ভিসটা করেই দেবো। সার্ভিস করার জন্য যে সার্ভিস জ্যাকেট আছে সেটাকে পরিয়ে নিচ্ছি ইনডোরে।
সার্ভিস করার পর ক্যাবিনেটগুলোকে আবার লাগিয়ে নিচ্ছি স্ক্রুড্রাইভারের মাধ্যমে, এবং হালকা পাতলা যে জল আছে সেই জলটাকেও মুছে নিচ্ছি কাপড় দিয়ে।
এবং এখন এয়ার ফিল্টারটা লাগিয়ে নিচ্ছি। ক্যাবিনেটে যে জলগুলো আছে সেই জলগুলোকে বেশ সুন্দরভাবে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে এবং পরিষ্কার হয়, তার জন্যই। এবার সুইং প্লেটটাকে কাপড় দিয়ে মুছে লাগিয়ে নিচ্ছি। তো কাজ প্রায় কমপ্লিট। এবার এসিটাকে অন করব। এসিটা অন করে নিয়েছি, প্রায় 15 মিনিট হয়ে গেল, আউটডোর অন হয়ে গেছে, বেশ সুন্দর ঠান্ডা হচ্ছে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।